জনাব তারেক রহমান তিনি রাজনীতিতে সরব হওয়ার চেষ্টা করলেন। খুলনা ডিভিশনে আজকের গণতন্ত্রের মাতা আপোষের নেত্রী বেগম খালেদা জিয়া ওখান থেকে নির্বাচন করবেন। আপনারা জানেন খুলনা ডিভিশনে দশটি জেলা, এই দশটি জেলায় কিন্তু বিএনপির আসন সংখ্যা খুব কম পায়। কেন কম পায় সেটা তারেক রহমান এটা জানার জন্য একটা টিম, একটা সেল গঠন করলো খুলনাতে। তো সেই টিমে আমি একজন সমন্বয়ক হিসেবে কাজ করার সুযোগ পেয়েছিলাম। তিনি আমাদের নির্দেশনা দিতেন দলের নেতার পিছনে থেকে কে জনপ্রিয়, কে মেধা সম্পন্ন, কে দক্ষতা রাখতে পারে, কে জাতির জন্য এই জাতীয়তাবাদী আদর্শকে তুলে ধরতে পারে, সেই সমস্ত ব্যক্তিকে। আমাদের প্রোগ্রামের নাম ছিল সাইলেন্ট ওয়ার্ক। নেতারা জানবে না, কর্মীরা জানবে না, কিন্তু মাঝখান থেকে একটা তথ্য বের হয়ে আসবে। আমরা অতি সন্তর্পণে এই কাজটা করেছিলাম। আপনারা জানেন খুলনা ডিভিশনের ছত্রিশটা আসন, সেই ছত্রিশটা আসনের ভিতরে দু হাজার একে তিরিশটা আসন পেতে সক্ষম হয়েছিল আমাদের এই গবেষণা। সেই প্রজ্ঞা, সেই মেধা জনাব তারেক রহমান, সেই তারেক রহমানকে আমরা কিন্তু ভুল বুঝেছি। আমরা সেই তারেক রহমানকে আমরা বিভিন্নভাবে ষড়যন্ত্র করে তাকে প্রশ্নবিদ্ধ করেছে সেই সময় আমরা তাকে বুঝতে পারি নাই, আমরা তাকে জানতে পারি নাই। এখন আমরা বুঝতে পারছি যে তারেক রহমান কতটা মেধা, কতটা দক্ষ সম্পন্ন এই দেশের জন্য, এই জাতির জন্য। এই দেশ যদি আওয়ামী লীগ চলে যায় দশ লক্ষ লোক মারা যাবে। এই তারেক রহমানের নেতৃত্বে, তার আদেশে ন্যূনতম যেটা ঘটার কথা সেটাও কিন্তু ঘটে নাই এই তারেক রহমানের সুযোগ্য আদেশে। সুতরাং আমি মনে করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী এবং গণতন্ত্রের মাদার আপোষের নেত্রী বেগম খালেদা জিয়ার দর্পণ, এবং তিনি আগামী দিনে আমি মনে করি আজকে যারা তার বিরোধিতা করছে, আজকে যারা আগামী নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে, আজকে যারা বিএনপিকে প্রোপাগান্ডার মাধ্যমে ছোট করার চেষ্টা করছে, তারা নিশ্চয়ই একদিন বুঝবে আমরা কত বড় ভুল করছি, কত বড় বেইমানি করছি। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, একজনে বলে গেলেন তারেক রহমান এবং এই দেশে যদি ভালো সুষ্ঠুভাবে নির্বাচন হয়, নির্বাচনের পরে তিনি জাতীয় সরকার গঠন করবেন, সবাইকে নিয়ে করবেন, তিনি ঐক্যবদ্ধভাবে সরকার গঠন করে দেশকে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করবেন। একজন বলে গেলেন ঐক্যের দেশ চাই। প্রফেসর সাইফুল ইসলাম তিনি একটা রাজনৈতিক পরিবারের সন্তান। তার পরিবার আমি ফ্যাসিস্ট সরকারের দ্বারা, সন্ত্রাসীদের দ্বারা তার বড় ভাই মারা গেছেন, তার বাবা মারা গেছেন, এবং তিনি আপনারা জানেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা থাকাকালীন অবস্থায় তিনি ছাত্রদল করেছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন তিনি যোগদান করেছেন সেখানেও তিনি জাতীয়তাবাদী আদর্শ ধারণ করেছেন, নেতৃত্ব দিয়েছেন। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন যোগদান করেন তার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র চলেছেন, ষড়যন্ত্র করে তাকে অনেক ধরনের অপমান অপদস্থ করা হয়েছে, তাকে চাকরি থেকে চাকরিচ্যুত করা হয়েছে। এটা ষড়যন্ত্রের ফল আমি মনে করি।
আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্ববোধ করছি তারেক রহমানের রাজনীতি গণ অভ্যুত্থানের সাবলিমিটি বইটির লেখকের জন্য, কারণ এই চমৎকার আয়োজনটিতে আপনারা স্বনির্বন্ধ উপস্থিত হয়ে একটি প্রাণের মিলন মেলায় মানে পরিবেশটিকে গড়ে তুলেছেন।